নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে কাঁচা মশলা দিয়ে আমের আচার। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে আমি 1.5 কিলো কাঁচা আম নিয়েছি, এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কি করে কাটবো সেটা আপনাদের মাঝখানে শেয়ার করব। আমের এই বোটাটা কেটে এবার খোসা সমেত কিন্তু আমটা কাটতে হবে। ঠিক যেরকম করে কাটছি আপনারা এরকমভাবে কাটবেন। এবার দানাগুলো ফেলে দেব। প্রত্যেকটা আমি কিন্তু এরকমভাবে আমি কেটে নেব। তারপরে কিভাবে আচারটা বানাবো সেটাই আপনাদের মাঝখানে শেয়ার করব। আমগুলো কিন্তু সুন্দরভাবে আমি টুকরো করে নিয়েছি এই যে। আর এখানে একটা শিলনোড়া নিয়েছি, এই শিলনোড়ায় কিন্তু আমি আমগুলো একটু থেতো করে নেব, খুব মিহিন করব না। আপনারা চপারেও এটা একটু পেস্ট করে নিতে পারেন। এই যে ঠিক এরকম করে আমি থেতো করে নিচ্ছি আমগুলো। এত রোদ যে আমে রোদের তেজে এই যে কালার চলে এসেছে। সবগুলো আম আমি এরকমভাবে শিলনোড়ায় থেতো করে নিচ্ছি। আমগুলো সব আমি এই যে থেতো করে নিয়েছি এরকমভাবে। আর এদিকে নিয়েছি পরিমাণ মতো কাঁচা লঙ্কা। এটা কিন্তু ঝাল ঝাল টক টক হবে, সেই কারণে লঙ্কাটা কিন্তু বুঝে ব্যবহার করবেন, অনেকে কম খেয়ে থাকে। তো আমি আমার পরিমাণ বুঝে কিন্তু লঙ্কাটা ব্যবহার করছি। আর এটা আমি মিক্সিং জারে একটু আধ ভাঙা টাইপের যে পেস্টটা হয় সেরকমভাবে করে নেব। আর এই মশলাটা যেটা দেবো আমের আচারের মধ্যে, এই যে দেখিয়ে দিচ্ছি কী কী মশলা আমি ব্যবহার করছি। এখানে নিয়েছি গোটা জিরে 2 চামচ, গোটা ধনে 2 চামচ, এখানে নিয়েছি 1 চামচ কালো সর্ষে, 1.5 চামচ সাদা সর্ষে, 2 চামচ মৌরি। এই হচ্ছে এই আমের মশলা। এখানে মিক্সিং জারে ঢেলে আধ ভাঙা টাইপের করে নেব, খুব মিহিন কিন্তু গুঁড়ো করব না। এবার আমি এটা গুঁড়ো করে নিচ্ছি। এই যে মশলাটা কিন্তু আমি মিক্সিং জারে এই যে আধ ভাঙা মতো করে নিয়েছি, পুরো কিন্তু মিহিন করিনি, তাহলে ভালো লাগবে না। এটা কিন্তু খাওয়ার সময় মুখে পড়লেই তার স্বাদটা ভীষণ ভালো হবে। আর এখানে এই যে আমি লঙ্কাটা এরকমভাবে আধ ভাঙা মতন পেস্ট করে নিয়েছি।
এখন এই আমের মধ্যে দিয়ে দেব বিট লবণ। আপনারা কিন্তু বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন, সাদা লবণ দিলে অতটা টেস্ট হয় না, বিট লবণটা দিলে টেস্ট হয়। নুনের ভাগটা একটু বেশি দিতে হবে, নুনটা কিন্তু কম হলে একদম ভালো লাগবে না। দিয়েছি ঠিকঠাকই পুরো। দিয়ে দেব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু আমি 4 থেকে 5 দিন রোদে শুকিয়ে কিন্তু এটা তৈরি করে নেবো আচারটা। সরি, আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বলে ফেলেছি। দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, ভালো কালার আসার জন্য। এটা কিন্তু এই আচারটা গরম ভাতের সাথে আর মুড়ির সাথে ভীষণ ভালো লাগে, অনেকেই জানে, তবু আমি আমার মতো করে করে দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি ভালো কালার আসার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো এই যে গুঁড়ো করে রাখা মশলা, এটা লাস্টে দেব, হাতে লেগে যাবে যেহেতু। দিয়ে দেব বেশ পরিমাণে সর্ষের তেল। এটা কিন্তু পুরো তেলে মাখতে হবে, সেই বুঝে কিন্তু তেলটা একটু বেশি ব্যবহার করতে হবে। এটা রোদেই সিদ্ধ হয়ে যাবে, যা টানা রোদ পড়েছে। দিয়ে দিচ্ছি এবার থেতো করে রাখা, মানে মিক্সিতে যে আধ ভাঙা মতো করে নিয়েছিলাম কাঁচা লঙ্কা। হাত তো ভীষণ জ্বালা করবে, তবুও হাত দিয়েই মেখে দেখাচ্ছি। আপনারা চামচ বা হাতা দিয়ে এটা মেখে নিতে পারেন। হাত দিয়ে মাখলে কি হয়, ভালোভাবে আমি মাখতে পারবো ডলে ডলে। এবার ভালোভাবে উপকরণগুলো এবার মিশিয়ে মেখে নেব চটকে। হাত ভীষণ জ্বালা করবে, তবুও দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু এরকমভাবে করতে যাবেন না, হাতা দিয়ে বা চামচ দিয়ে করে নেবেন। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর গরমের মধ্যে আম এরকম কাঁচা আম থাকতে থাকতে আপনারা এরকম একটা কাঁচা মশলার আচার করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আর এটা কিন্তু সংরক্ষণ করে রাখা যাবে প্রায় 1 বছর। ভালোভাবে ডলে ডলে মেখে নেব, যাতে মশলাগুলো আমের সাথে সুন্দরভাবে ঢুকে যায় মাখার জন্য। টানা রোদে এটা দিতে হবে। ভালোভাবে কিন্তু আমি চটকে চটকে বেশ 5 মিনিট মতো মেখে নিয়েছি। আর বন্ধুরা একটু বলে দিই, এখানে আপনারা কালো সর্ষেটা একটু কম ব্যবহার করবেন, বেশি ব্যবহার করলে কিন্তু এই আচারটা তিতকুটি ভাব চলে আসবে, ভালো লাগবে না, ঝাঁঝও হয়ে যাবে। তো সেই কারণে আপনারা বুঝে ব্যবহার করবেন। যা সর্ষের তেল দিয়েছি তাতেই কিন্তু সুন্দরভাবে আচারটা মাখা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা যদি কম বেশি হয়ে থাকে তো সেই কারণে এই লঙ্কাগুলো দেওয়ার ফলে তখন তারা তুলে এটা খেতে পারবে।
এবার আমি টানা রোদে এটা দিয়ে আসবো ছাদের উপর। আর এটা কিন্তু আমি আগেই বললাম 4 থেকে 5 দিন টানা রোদে সারা দিনের জন্য ছাদে রেখে দেবো, আর সন্ধ্যা হলে তুলে নিয়ে আসবো। এখন ছাদে এটা নিয়ে যাচ্ছি, আর একটা যে কোনো ঝাঁঝরি দিয়ে ঢেকে দেবো, নাহলে পোকা মাকড় বা পাখি এসে এটা মুখ দিতে পারে। আজকে 4 দিন, প্রায় 3 দিন টানা রোদ আমি খাইয়েছি, আর আজকে 4 দিন চলছে। আমগুলো কিন্তু এই যে রোদে সিদ্ধ হয়ে এই যে তেল বেরিয়ে এসেছে, সুন্দরভাবে কিন্তু আমের আচারটা হয়ে গেছে। এবার আমি এইটা বয়মে আমি ভরে রেখে দেব। আর এটা কিন্তু প্রায় 1 বছর মতন থাকবে, রোদে দিয়ে দিয়ে এটা রাখলে 1 বছর মতন থাকবে। আর আপনারা অবশ্যই এরকম একটা আচার ট্রাই করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।